এক ধরনের চাপে পড়েই হা ভোটে সম্মতি জানাচ্ছে বিএনপি।
অবস্থার প্রেক্ষিতে আমাদের দল বিএনপি জুলাই সনদে সই করেছে। সুতরাং আমরা কিছুটা বাধ্য হয়েই হ্যাঁ ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানাচ্ছি।
কথাটি আমার নয়, কথাটি হলো একজন বিএনপি নেতার।
সুতরাং আমরা কিছুটা বাধ্য হয়েই হ্যাঁ ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস হা ভোটের পক্ষে সাফাই গাচ্ছে এবং কি উপদেষ্টা মণ্ডলীরা হা ভোটের সাফাই গাচ্ছে।
বৈষম্য দূর করার জন্য কি ভোট দিব? আবার জোরে বলেন, হ্যাঁ ভোট দিব।
তাছাড়াও বাংলাদেশের কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা হা ভোটের সাফাই গাচ্ছে, তার মধ্যে রয়েছে জামাত ইসলাম। কিন্তু বিএনপি পিছিয়ে থাকলেও অবশেষে সাফাই গাইতে বাধ্য হলো। আচ্ছা, হা ভোটের পক্ষে কেন যাবেন এবং হা ভোটে ভোট দিলে কি লাভ এবং হা ভোটে ভোট না দিলে কি লস?
হয় আমি নতুন বাংলাদেশ চাই অথবা চাই না। না দেওয়া মানেই চব্বিশের বিরুদ্ধে দাঁড়ানো, না দেওয়া মানেই স্বৈরাচারের পক্ষে দাঁড়ানো।
দর্শক শ্রোতা, হা ভোটে ভোট না দিলে কি লস সেটা আপনারা শুনলেন। অর্থাৎ হা ভোটে যদি আপনি ভোট না দেন, সেখানে যদি না ভোটে দেন তাহলে কি হবে? আপনি স্বৈরাচারের দোসর হিসাবে প্রমাণিত হবেন। নতুন বাংলাদেশ সংস্কার হোক, নতুন বাংলাদেশ সোনার বাংলাদেশে রূপান্তরিত হোক, এটা আপনি চান না, আপনি সেই কাতারে গণ্য হবেন। এবার আসুন, আসন্ন জাতীয় ত্রয়োদশ নির্বাচন অতি দ্রুত এগিয়ে আসছে আমাদের নিকটে। কে হবে নতুন প্রধানমন্ত্রী? জনাব তারেক রহমান নাকি ডক্টর শফিকুর রহমান? জিতবে কি ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা? খেলা এবার জমজমাট, খেলা অলরেডি জমে গেছে। দর্শক, জনাব তারেক রহমানের বিরুদ্ধে একজন মাওলানা সাহেব, একজন মুফতি মুফতি সাহেব গুরুতর অভিযোগ জানিয়েছেন।
যে তারেক রহমান আমি মুফতি ইসলাম চৌধুরী থেকে বিশ লক্ষ টাকা চাঁদা নিতে পারে, সে তারেক রহমানের হাতে কোনোদিন দেশ নিরাপদ নয়।
এই মাওলানা সাহেবের কাছ থেকে আপনারা শুনলেন জনাব তারেক রহমানের বিরুদ্ধে চাঁদাবাজের কথা, তাও আবার এক নয় দুই নয়, বিশ লক্ষ টাকা। এবার আমরা সে প্রসঙ্গে যাব না, অন্য প্রসঙ্গে চলে যাব। যদি আগামী জাতীয় ত্রয়োদশ নির্বাচনে বিজয়ী হয় জামাত ইসলাম, এবং জামাত ইসলাম যদি বিজয় হয়ে আমাদের দেশের সরকার প্রদান হয়, সরকার গঠন করে, তাহলে দেশের পরিস্থিতি কি হবে?
আমার মনে হয় জামাত ইসলামী ক্ষমতায় আসার পরের দিন রাতে দেখবেন প্লেন লাইন ধরে গেছে, দুর্নীতিবাজ যেগুলা, চাঁদাবাজ যেগুলা, এমনি ভালো হয়ে যাবে। দূরে দাড়ি টুপি পরে মসজিদে দেখবেন ফজরের নামাজে তাদেরই আগে দেখবেন। জামাতের কথা শোনার পরে এমনি হাঁটু কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, আর ঘুষ টুস এক রাতেই বন্ধ।
শিবির কর্মীর কথা শুনে আপনারা যা বুঝলেন, আমি যা বুঝলাম সেটা হলো, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, জামাত যদি সরকার গঠন করে, তাহলে বাংলাদেশ থেকে অনেক কিছুই দূর হবে। তার ভাষ্য অনুযায়ী, তার কথা অনুযায়ী যেটা আমরা বুঝলাম, কি কি দূর হবে?
এক নম্বরে চুরি দূর হবে, দুই নম্বরে ডাকাতি দূর হবে, তিন নম্বরে লুটপাট দূর হবে, চার নম্বরে বাংলাদেশে চাঁদাবাজি দূর হবে, পাঁচ নম্বরে বাংলাদেশে টেন্ডারবাজি দূর হবে, ছয় নম্বরে বাংলাদেশে খুন, গুম, রাহাজানি, অন্যায়, অত্যাচার, ব্যভিচার, এক কথায় বলতে গেলে যত অপকর্ম আছে এগুলো দূর হবে। দর্শক শ্রোতা, আসলেও কি তাই হবে? আমরা অনেকদিন যাবৎ সকলেই ভেবে আসছিলাম যে কবে বাংলাদেশে এমন একটা সময় আসবে যেই সময় সংসদ থেকে কোরআনের রাজ কায়েম হবে। আর কোরআনের রাজ কায়েম হলেই বাংলাদেশ আমরা যেইভাবে সোনার বাংলাদেশ নামে ছোটবেলা থেকে বলে আসছি সেই সোনার বাংলায় পরিণত হবে। যদিও আমরা এতকাল সোনার বাংলাদেশ বলে আসছি, আসলেও কি এই বাংলাদেশ সোনার বাংলাদেশ আমরা পেয়েছি? যদি সোনার বাংলাদেশই যদি আমরা পেয়ে থাকতাম তাহলে কেন এত দুর্ভোগ, কেন এত হত্যা, কেন এত রাহাজানি, কেন এত অন্যায় অত্যাচার, কেন গরিবের পেটে লাথি মারে, কেন ধনীরা দেশের টাকা লুটপাট করে বিদেশে বাড়ি করে? আসলে কি সোনার বাংলাদেশ বিগত পঁচপান্ন বছর আমরা পেয়েছি? যদি পেয়ে থাকি তাহলে তো ভালো, আর যদি না পেয়ে থাকি তাহলে নতুন একটা সুযোগ এসেছে। এই নতুন সুযোগে খেলা দেখাতে হবে। বিগত দিনে যতগুলো নির্বাচন হয়েছে, লাস্ট তিনটি নির্বাচন বলতে পারবেন কেউ ভোট দিতে পেরেছেন? বলতে পারবেন আপনার স্বাধীনতা ছিল? মৃত ব্যক্তিরাও তো ভোট দিয়েছে। আপনি ভোট কেন্দ্রে যাওয়ার আগে আপনার ভোট হয়ে গিয়েছে। হাসিনার আমলে এমন ভোটই হয়েছে, কেউ ভোট দিতে পারেনি। না পেরেছে বিএনপি, না পেরেছে জামাত, না পেরেছে বিএনপির সমর্থিত লোকেরা, না পেরেছে জামাতের সমর্থিত লোকেরা ভোট দিতে। ভোট কেন্দ্রে যাওয়ার আগেই ভোট হয়ে গেছে তাদের, তা আবার নৌকার পক্ষে। নৌকার পক্ষে সিল মারলেও নৌকা যায়, না মারলেও নৌকা যায়। তো সেই ফেসিস্ট যেহেতু বাংলাদেশ থেকে পালায়ন করে পাশে দাদাবাবুদের দেশে আছে, নতুন একটা সুযোগ এসেছে। অনেকেই স্লোগান দিচ্ছে, লাঙ্গল ধানের শীষ, নৌকা দেখা শেষ, এবার হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ। আমি কোনো দলের সাপোর্ট গাইব না, কোনো দলের পক্ষে কথা বলবো না। একটা কথা এই ভিডিওর মাধ্যমে বলে দিতে চাই, সেটি হলো আগামীর বাংলাদেশ এমন একজনের হাতে আপনারা তুলে দিন, আগামীর বাংলাদেশ এমন একজন মন্ত্রিত্বের হাতে আপনারা তুলে দিন যে জনগণের টাকা মেরে বিদেশে বাড়ি করবে না, যে জনগণের বুকে আঘাত করে জনগণকে হত্যা করে নিজের রাজসিংহাসন টিকিয়ে রাখার চিন্তা করবে না। দর্শক শ্রোতা, সুযোগ এসেছে একটা। এবার আসুন নতুন একটা বিষয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলাম থেকে দল ত্যাগ করেছে, এখন আবার গুঞ্জন উঠেছে জামাত ইসলামে কি আবারও যোগদান করতে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ?
বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ নতুন ভাবে অন্য কোনো জোটে যাওয়ার এখন পর্যন্ত তার কোনো সুযোগ নেই।
ভবিষ্যতে যদি সুযোগ তৈরি হয় তাহলে কি করবে?
অবশ্যই শরিয়া ভিত্তিক, কোরআন ও সুন্নাহ ভিত্তিক আইন প্রণয়ন তারা করে এবং সুযোগ হয় তাহলে আবার হবে।
চরমোনাইয়ের যিনি সৈয়দ মুফতি ফয়জুল করিম তার ভাষ্য অনুযায়ী তার ভাষ্য অনুযায়ী যদি শরিয়া আইনে চলে আসে, ফিরে আসে জামাত ইসলাম, তাহলে তারা নাকি আবারও জামাত ইসলামে ঐক্যজোট হবে।
আগামী সরকারেও জামাত বিএনপি হবে সমানে সমান, অলরেডি অবিশ্বাস্য ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দর্শক, দেশ সম্ভবত এক মেটিকুলাস ডিজাইন ইলেকশনের দিকে এগোচ্ছে। যদি
দর্শক শ্রোতা, এতক্ষণ শুনলেন আপনারা ভিডিওর শিরোনাম, আশা করি অনেক কিছুই খোলাসা হতে পেরেছে, অনেক কিছুই জানতে পেরেছেন। এবার বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পালা, শুনতে হবে মনোযোগ দিয়ে, দেখতে হবে প্রত্যেকটি ভিডিওর আলোচনা। দর্শক শ্রোতা, কথা বাড়াবো না, অনেক কথাই যেহেতু ভিডিও শুরুতে হয়েছে, এবার সরাসরি বিশ্লেষকদের ভিডিওতে চলে যাব। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে দিবেন প্রতিদিন এইরকম গরম গরম আপডেট খবর পেতে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে আমাদের ভালোবাসা দিয়েছেন তাদের ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনে আসি।
আগামী সরকারেও জামাত বিএনপি হবে সমানে সমান, অলরেডি অবিশ্বাস্য ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দর্শক, দেশ সম্ভবত এক মেটিকুলাস ডিজাইন ইলেকশনের দিকে এগোচ্ছে। যদি ইলেকশন হয়, ইউনূস সর্বোচ্চ চেষ্টা করছেন অ্যাট এনি কস্ট নির্বাচনটা করা এবং সুষ্ঠু করা, এবং তার সত্যিকার অর্থে আন্তরিকতা রয়েছে পাওয়ার ট্রান্সফার করার, যদিও কেউ কেউ চায় না। যদি নির্বাচন হয়ে যায়, সেখানে কোনো এক দল ক্ষমতায় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আর কেউ কোনো রকম দুর্বল বিরোধী দল না, এটা ইউনূস হতে দেবেন না। ইউনূস তার বৈধ চেষ্টার মাধ্যমেই, অবৈধ চেষ্টার চেষ্টাও কেউ কেউ করছেন, কিন্তু সেটা জায়েজ হবে না। ইউনূসের চেষ্টা বৈধ, একটা মেটিকুলাস ডিজাইন রেজাল্ট বের করার চেষ্টা করছেন, যেখানে জামাত বিএনপির ফলাফল থাকবে কাছাকাছি, জামাত বিএনপির শক্তি মর্যাদা হবে অলমোস্ট সেম, এবং সরকার ও জামাত বিএনপির অবস্থান হবে সেম। এখন সরকারে একদম সেম কি সম্ভব? অলমোস্ট সম্ভব। হ্যাঁ, যতটুকু পার্থক্য বা দু একটা বিষয় নিয়ে ইখতিলাফ কখনো শেষ হবে না, সেটা হয়তো বৈধ রেসের মাধ্যমে হতে পারে, সেখানে কোনো মেটিকুলাস ডিজাইন চলবে না। যেমন ওভারঅল বিএনপি জামাতকে সমান সমান রাখা হবে, বিভিন্ন জরিপ টরিপে দেখছেন বিএনপি জামাত সমান সমান প্রায়। এখন একটু পার্থক্য, প্রধানমন্ত্রী পদটা কোন দল পাবে? হবে তো জাতীয় সরকার, বিএনপি জামাত মিলে। এটা ইউনূসের থিওরি, এটা শুধু ডাক্তার শফিকুর রহমানের থিওরি না, ইউনূস সেদিকে যাচ্ছেন, কিন্তু প্রধানমন্ত্রী পদটা কাকে দেওয়া হবে এই জায়গায়? এইটা আসলে নির্বাচনে একদম ফেয়ারনেসের মাধ্যমে যাচাই করা হবে। যারা একটু এগিয়ে প্রধানমন্ত্রী পদটা তারা পাবে। প্রধানমন্ত্রী পদ সাপোজ ধরলাম জামাত পেল, প্রধানমন্ত্রী পদ পেল, প্রধানমন্ত্রী পদ যদি এক দল পায় তাহলে রাষ্ট্রপতি পদ পাবে আরেক দল, এটা প্রায় সমান সমান করা হবে, রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো হচ্ছে। প্রধানমন্ত্রী পদ এক দল পরে ডেপুটি প্রাইম মিনিস্টার পদ আরেক দল পাবে, এরকম পদ সৃষ্টি করা হতে পারে সমান সমান করার জন্য। ডেপুটি প্রাইম মিনিস্টার ভার্সেস রাষ্ট্রপতি, অথবা স্পিকার ভার্সেস রাষ্ট্রপতি। তুমি যদি প্রধানমন্ত্রিত্ব নাও তাহলে স্পিকার এবং রাষ্ট্রপতি এটা আমাকে দিতে হবে, ওভারঅল কিন্তু প্রায় সমান সমান। তুমি প্রধানমন্ত্রিত্ব নিলে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় আমাদেরকে বাড়িয়ে দিতে হবে। এইভাবে সমান সমান করার একটা চেষ্টা চলছে। আমরা দেখতে পাচ্ছি দিন যত যাচ্ছে, নির্বাচনের সময় যত ঘনিয়ে যাচ্ছে, বিএনপি জামাতকে সমান সমান করার চেষ্টা করা হচ্ছে। ইউনূস সরকারের পক্ষ থেকে এটা করা হবে, আপনারা এটা দৃশ্যমান দেখবেন যে দুই দলের মর্যাদা অনেকটা সমান সমান। এই সমান সমান খেলা এটা বাংলাদেশে চলবে।
তো দর্শক, এই যে দীর্ঘমেয়াদী খেলা বা মেটিকুলাস ডিজাইন প্রজেক্ট, তার অংশ হিসেবেই একটা খবর, জামাতের আমির সহ সাত নেতাকে নিরাপত্তা দেওয়ার নির্দেশ ইসি। মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ সাক্ষাতেও জামাত এই দাবি করেছিল যে তারেক রহমানের সমান নিরাপত্তা দিতে হবে। নাহিদ ইসলামও হয়তো সেম কথাই বলেছেন, নাহিদের দল ইউনূসের সাথে সাক্ষাতে। তো এখানে তারেক রহমান এবং হ্যাঁ, তারেক রহমান আসার প্রথম দিকে অতিরিক্ত বাড়াবাড়ি ছিল, ধীরে ধীরে তার সরকারি বা রাষ্ট্রীয় নিরাপত্তা কমে গিয়েছে এবং তারেক রহমান নিজে অনেকটা স্বাভাবিক হওয়ার চেষ্টা করছেন। তিনি খুব সিম্পলি মাঝে মাঝে অফিস থেকে বাসা হেঁটেও যাচ্ছেন এবং রাস্তায় আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথাও বলছেন, কিছুটা ওপেন হওয়ার চেষ্টা করছেন। তো এই জায়গায় রাষ্ট্রীয় নিরাপত্তা আছে তার জন্য। তো জামাতের আমির সহ জামাত নেতৃবৃন্দকেও অনেকটা সেম স্ট্যাটাসের রাষ্ট্রীয় নিরাপত্তা, ব্যক্তিগতভাবে তারেক রহমানের নিরাপত্তা অনেক মহা আয়োজন, সেটা নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই বা কথা বলার কিছু নেই। ব্যক্তিগতভাবে তারেক রহমানের জন্য তার দল যত ইচ্ছা তত নিরাপত্তা তৈরি করুক, উত্তর কোরিয়ার কিম জং উনের যে নিরাপত্তা বাহিনী আছে সেটাও নিয়ে আসুক, সমস্যা নেই। কিন্তু সরকার যদি তারেক রহমানকে যতটুকু নিরাপত্তা দিবে, যতটুকু প্রোটোকল দিবে, আমির জামাতকে, নাহিদ ইসলামকে, পীর সাহেব চরমোনাইকে ততটুকু সেম প্রোটোকল দিতে হবে। তো এই জায়গায় জামাতের আমির সহ সাত নেতাকে বিশেষ নিরাপত্তা দেওয়ার নির্দেশ তার ইঙ্গিত। দেখেন, আমির জামাতের সাথে কিন্তু এই নির্দেশের আগেই আমির জামাতের জন্য নিরাপত্তা আছে। কিন্তু আপনারা, আমি জানি না দর্শক, আমি দেখে আমি বলছি যে আমির জামাতকে আপনারা দেখেছেন কিনা, দেখা হয়েছে কিনা। কোথাও যদি আমির জামাত যায় আপনি দেখবেন যে তার যে ব্যক্তিগত কয়েকজন বডিগার্ড আছে, পাঁচজন, একটা গাড়িতে পাঁচজন ভাই থাকে, তারা তো আছেনই, এর বাইরে পুলিশের একটা গাড়ি থাকে। তার মানে এটা তো থাকার কথা না। তো পুলিশি প্রোটোকল, পুলিশি নিরাপত্তা, এটা প্রায় এক মাস আগের খবর, আমি নিজে দেখেছি একটা সাক্ষাতে, তার মানে আছে। এখন ইসি যেটা বলছে এটা এক্সট্রা, এটা হচ্ছে তারেক রহমানের সাথে বিএনপির সাথে ইকুয়াল করার জন্য। এরকম ইকুয়ালিটি আপনি সব জায়গায় দেখবেন। ইউনূসের রাজনীতি হচ্ছে এখন থেকে ইকুয়ালিটি দেখানো, এবং নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হলে আপনারা যে সমাবেশগুলো দেখবেন সেখানেও দেখবেন যে বিএনপির জন্য যতটুকু রাষ্ট্রীয় প্রোটোকল, জামাতের জন্য ততটুকু। ইউনূস তারেক রহমানের প্রতি যতটুকু বৈষম্য আপনারা দেখেছেন সরকারের পক্ষ থেকে, এখন আর দেখবেন না, এখন দেখবেন সমানে সমান। তো এটা বাংলাদেশে এরকম হবে এটা কিন্তু বিশ্বাস করতে পারেনি। তারেক রহমান বাংলাদেশে এসেছে নানান হিসাব নিকাশ করে, তার মধ্যে এটা মেনে নেওয়া এটাও একটা বাস্তবতা ছিল। যাই হোক, রাজনীতির খেলা বেশিরভাগই চলছে পর্দার অন্তরালে, যেটা সাদা চোখে আমি আপনি দেখি না, কিন্তু ভালো কিছু ভালো কিছুর জন্য ইউনূস খেলার চেষ্টা করছেন। কিন্তু এই বিষয়টা আবারও ক্লিয়ার করছি যে সমান সমান ইত্যাদি ইত্যাদি এখানে ফেয়ারলি করা যায়, যতটুকু সম্ভব ইউনূস ফেয়ার করার চেষ্টা করছেন যে নির্বাচন সব ঠিকঠাকভাবে জনগণের ভোটাধিকার এগুলো নিয়ে কোনো সমস্যা নেই, ফলাফল পাল্টে দেওয়া হবে না, কিন্তু বিএনপি জামাতেই যেন নিজেরা নিজেদেরকে ছাড় দিয়ে সমান সমান করে এই চেষ্টা করাচ্ছেন, যেহেতু বাস্তবিক পক্ষে জনপ্রিয়তা প্রায় সমান সমান। এটাও যে ফুল বৈধ তা না, কিন্তু একদম আইনি অবৈধ না, এটা এথিক্যাল কোশ্চেন করতে পারেন, কিন্তু ভোট ফলাফল পাল্টে দেওয়ার মতো লিগ্যাল অপরাধ তো না, বৃহত্তর স্বার্থে করা হচ্ছে, নইলে আওয়ামী লীগ ফিরে আসবে এটা মনে করছেন ইউনূস। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সহ সাত নেতাকে নিরাপত্তা দিতে নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনে আবেদনে আবেদন আসার পর এসব প্রার্থীদের ভোট পর্যন্ত নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পৃথক চিঠি দেওয়া হয়েছে। এখন মন্ত্রণালয়গুলো নির্বাচন কমিশনের অধীনে চলে। ইসির উপসচিব মোহাম্মদ মনির হোসেন বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, এই সংক্রান্ত চিঠি ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে পাঠানো হয়েছে। ইসি সূত্র জানায়, জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসান মাহবুব জোবায়ের প্রধান নির্বাচন কমিশনের কাছে এই বিষয়ে একটি আবেদন করেন। ওই আবেদনের দলটির সাতজন শীর্ষ নেতা ও সংসদ সদস্য প্রার্থীদের জন্য যথাযথ নিরাপত্তা নিশ্চিত করার জন্য অনুরোধ জানানো হয়। আবেদনের পরিপ্রেক্ষিতেই নির্বাচন কমিশন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছেন।
বাংলাদেশের ইলেকশন শুরু হওয়ার আগের থেকেই বা ইদানিং বা ইন ফিউচার একটা আলোচনা যে বাংলাদেশে কোন দল সরকার গঠন করবে। ম্যাক্সিমাম মানুষই বলতেছে বিএনপি সরকার গঠন করবে, সেটা প্রথম থেকেই ছিল আলোচনায়। কিন্তু বিএনপির বিগত সতেরো মাসের কার্যকলাপের পর জামাতের কার্যকলাপ দেখে অনেকেই বলতেছে না, জামাত সরকার গঠন করবে। এখন যারা বিএনপি করেন বা যারা বিএনপিকে সাপোর্ট করেন তারা অবভিয়াসলি বলবে বিএনপি সরকার গঠন করবে, এবং যারা জামাত ইসলামী করেন বা সেই সমমনা দল করেন তারা বলবে জামাত ইসলামী সরকার গঠন করবে। কিন্তু আসলে সরকার গঠন করবে কে? এখানে তৃতীয় একটা পক্ষ বলতেছে যে এই নির্বাচনের সরকার গঠন করবার পিছনের শক্তি হলো আওয়ামী লীগ। তার মানে আওয়ামী লীগ যেহেতু ইলেকশনে নাই, আওয়ামী লীগ যাকে ভোট দিবে, মানে আওয়ামী লীগের যারা ভোটার তারা যাকে ভোট দিবে সেই সরকার গঠন করবে। এখন এইটা নিয়েও আলোচনা চলতেছে যে শেখ হাসিনা তো বলে দিছে তোমরা ভোটের মাঠেই যাবে না, বা অনেক সময় আমরা বুঝতেছি যে বিএনপি আর আওয়ামী লীগ মিশে গেছে, এখন তো শেখ হাসিনা নিশ্চয়ই বিএনপির জন্য বলবে। আবার অনেকেই কথা বলতেছেন শেখ হাসিনা হয়তো বা বিএনপিকে চায় না, জামাত আসলে ভালো, জামাতকে সাপোর্ট করবে। আসলে কি করবে আমরা কেউই জানি না। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়, আপনারা কি মনে করেন এখন বাংলাদেশে যে আওয়ামী লীগাররা আছে, যে ত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট যারা বর্তমানে বাংলাদেশে আছে এবং ভোটার, এবং যাদের নামে কোনো মামলা হামলা নাই, তাদের নামে কোনো রকম কমপ্লেন নেই, তারা বহাল তবিয়তে দেশে আছে, কারণ তারা বিগত সরকারের আমলে কোনো রকম সুযোগ সুবিধা নেয় নাই বা বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বিরোধিতা করে নাই, তারা একটা সাধারণ জীবনযাপন করতেছে। এই ধরনের কিন্তু একটা পার্সেন্টেজ, বড় পার্সেন্টেজ আওয়ামী লীগার বাংলাদেশে এখন বসবাস করতেছে। হ্যাঁ, যারা ভেটাল আওয়ামী লীগ করে, ছাত্রলীগ করে, মানে নিবেদিত প্রাণ, তারা তো নাই, তারা তো দূরের উপরে আছে, তারা তো পালায় গেছে। এখন যারা আছে তারা বহাল তবিয়তে আছে, যাদের উপরে দুই চারটা ঝামেলা টামেলা হয়েছিল সেগুলো কভার হয়ে গেছে। তাহলে এই লোকগুলা কাকে ভোট দিবে? শেখ হাসিনার কথা শুনবে? শেখ হাসিনা যদি বলে এই শোনো তোমরা কেউ ভোটের মাঠে যাইবা না, এটা আমার হুকুম, শুনবে? আমার তো মনে হয় না শুনবে। কারণ তারা তখন একটা চিন্তাই করবে যে হাসিনা ম্যাডাম আপনি যখন চলে গেছেন, লগে আপনার সাঙ্গ পাঙ্গ সবাই নিয়ে চলে গেছেন, আমরা কিভাবে আছি কেউ তো দেখেন নাই এসা, আমরা কেমনে চলতেছি কেউ তো দেখেন নাই এসা। হ্যাঁ, আপনি বলতে পারেন হাসিনা ম্যাডাম যে আমার লোক তো সব পালাই গেছে, কিন্তু আমরা তো ভাই পালাই নাই, আমরা তো দেশেই ছিলাম, তারপরে তো আমাদের উপরে টুকটাক অত্যাচার হয়েছে। আপনি কখনো খোঁজ দিচ্ছেন? আবার দিল্লিতে বইয়া বলবেন অমুকরে ভোট দাও, আপনার কথা শুনবো? শুনবে না, কারণ এরা কেউ ভেটারান আওয়ামী লীগ না, এরা আওয়ামী লীগকে সাপোর্ট করে। হ্যাঁ, যদি আজকে আওয়ামী লীগ ইলেকশন করতো তাহলে এই পার্সেন্টেজটা আওয়ামী লীগকে ভোট দিত, কিন্তু এইবার কি করবে? অনেকেই বলতেছেন যে এরা ভোট কেন্দ্রে যাইব না, আমার মনে হয় এই কথাটা সত্য না, এরা সবাই ভোট কেন্দ্রে যাবে। এই জন্য যাইবো, আমি আপনার হিসাবটা বুঝাই দিই। এই যে আওয়ামী লীগ যারা করে বাংলাদেশে, বা আওয়ামী লীগের পরিবার যারা আছে, যারা কোনো ঝামেলায় ছিল না, যারা বৈষম্য বিরোধী আন্দোলনে কোনো রকম গ্যাঞ্জাম করে নাই, কিন্তু তারপরেও এলাকার মানুষ জানে উনি আওয়ামী লীগ করে। উনি যদি ভোট দিতে না যায় তাহলে কিন্তু উনি মার্কড হয়ে যাবে। তাহলে এলাকার লোকজন বলবে দেখছো উনি আওয়ামী লীগ করে বলে উনি গেলই না, উনি মার্কড হতে চাইবো না, উনি কিন্তু ভোট কেন্দ্রে যাবেন। কারণ এখানে সরকারের একটা অনুপ্রেরণা আছে যে আপনারা সবাই ভোট কেন্দ্রে আসেন। কারণ যদি সত্যি সত্যি আওয়ামী লীগের ত্রিশ পার্সেন্ট লোক যারা আছেন বাংলাদেশে, তারা যদি ভোট কেন্দ্রে না যায় তাহলে তো পঞ্চাশ পার্সেন্ট লোকও ভোট কেন্দ্রে আসবে না, তাহলে কি নির্বাচন বৈধ হবে? হবে না। এর জন্য সরকারও চায় তারাও আসুক, এসে তাকে যাকে খুশি তাকে ভোট দিক। এবং ওই যে একটা কথা বললাম না, তারা যদি না আসে তাহলে তারা মার্কড হয়ে যাবে, লোকজন বলবে আওয়ামী লীগ করতো। এই আগে এতদিন যেভাবে ছিল কোনো সমস্যা ছিল না, এই ভোট কেন্দ্রে যাওয়া না নিয়ে একটা সমস্যা হইব যদি কোনো দল ফেল করে, এবং তখন তারা অঙ্গুলি নির্দেশ দিয়ে বলবে এরা যায় নাই বলে আমরা ফেল করছি। এই শত্রুতাটা ওরা নিবে না, ওরা ভোট কেন্দ্রে যাবে। এখন অনেকেই বলতেছেন এরা ভোট কেন্দ্রে গেলেও এরা যে ভোট নষ্ট করে দিব, উল্টাপাল্টা সিম বাইরে ভোট নষ্ট করে দেবো। এইখানেও আমি বিশ্বাস করি না। কারণ আপনি একজন নাগরিক হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে যখন আপনার হাতে ব্যালটটা আসবে তখন দেখবেন আপনার শরীরে একটা কম্পন আসে। যদি আপনি দেশপ্রেমী হন, যদি আপনি দেশকে ভালোবাসেন, যে আপনার এই ভোটের উপর দেশের ভাগ্য নির্ধারিত হচ্ছে, আপনি কি এটা নষ্ট করে দিবেন? না। তখন আপনার মনে কিছু অতীত ভাইসা আসবে যে আমি কাকে ভোট দিব, এই সতেরো মাস আমাকে বা আমার পাশের বাড়ির ওই আওয়ামী লীগারটাকে কে অত্যাচার করছে, বা এই বিগত সতেরো মাস ওই আওয়ামী লীগারটাকে যখন একটা দল অত্যাচার করছে তখন আরেকটা দল এসে তাকে বাঁচাইছে। তো যে বাঁচাইছে ওই ভদ্রলোক তখন ভাবতেছে, আমি যখন দেখলাম আমাদের পাশের গ্রামের আফসারের বাড়িতে একটা দল এসে অত্যাচার করতেছিল, তখন আফসারের পরিবার কান্নাকাটি করতেছিল, চিৎকার করতেছিল, তাদেরকে মারধর করতেছিল, তাদের কাছে দখল করতে দিতে চাইছিল, তখন আরেকটা দল এসে তাদেরকে ওইখানে বাঁচাইছে। এরকম ঘটনা বাংলাদেশে বহু ঘটছে এবং এইগুলা এই যে নিরীহ আওয়ামী লীগের যারা আছে তাদের চোখের সামনেই ঘটছে, তারা দেখছে। তখন তো একটা হিসাব করবে মনে মনে, আমার তাহলে কাকে ভোট দেওয়া উচিত। তখন সে মনে মনে ভাববে আমি কাকে ভোট দিব, যারা অত্যাচার করছে তাকে, নাকি যারা সে যাদেরকে অত্যাচার করা হয়েছে তাদের পাশে এসে যারা দাঁড়াইছে তাদেরকে ভোট দিব। বিবেচনা আপনিও করতে পারেন। আপনি হলে কি করতেন? আপনি তখন কি করতেন? আপনি তখন এই যে যারা অত্যাচারিত হয়েছে তাদের পাশে যারা এসে দাঁড়াইছে তাদেরকে আপনি ভোটটা দিতেন, যদি আপনার মধ্যে ন্যূনতম মনুষ্যত্ব থেকে থাকে। কারণ আপনার তখন চিন্তা হবে যে আমি যদি আবার কালকে কোনো কারণে অত্যাচারিত হই তাহলে আমার পিছনে তো কেউ আসবে না, ওই লোকগুলোই আসবে যে লোকগুলা ওই আফসারের বাড়িতে যে অত্যাচারিত হবার পর আফসারের পাশে দাঁড়াইছিল। আর আমি যদি সেই অত্যাচারীকে আবার ভোট দিই, এরা ইলেকশনে পাশ করবার পর এরা তো আমাদেরকে আর তখন থাকতে দিবে না, তখন নতুন নতুন সুতাবাই করবো, বলবো যে আপনি আওয়ামী লীগ করতে এতদিন কিছু কই নাই, এখন ক্ষমতায় আসছি, এখন দেন আমাদের। কাজেই ভোটটা উনি ঠিক সময় মতো জায়গা মতো দেবেন এমন বিশ্বাসই অনেকেই করতেছে। যে যত কথাই বলুক, শেখ হাসিনা বলে দেবো দিল্লির থেকে অমুকরে ভোট দিয়ে, জাতীয় পার্টিরে ভোট দিয়ে বা অমুকরে দিয়ে, দিবে না। কারণ তার নিজস্ব একটা বিবেক আছে, সে তার বিবেককে প্রশ্ন করবে। সে তার বিবেক তখন বলবে যে না, তুমি অত্যাচারীকে ভোট দিও না, অত্যাচারিত যারা হয় তাদের পাশে এসে অন্য দল দাঁড়ায় তাদেরকে ভোট দিও, কারণ এই ধরনের অত্যাচার আবার তোমার উপরে হইতে পারে। তখন কিন্তু আসবে সেই অত্যাচারীদের পক্ষে যারা আসছিল তারাই, অত্যাচার যারা করেন তারা আসবেন না।
এই হিসাবটা আপনাদের মাথায় রাখতে হবে। বিগত সতেরো মাসের হিসাব প্রত্যেকটা ভোটার ফ্ল্যাশ ব্যাকে তার মনের মধ্যে এটাকে খেলাবে যে গত সতেরো মাস কে আমার সাথে কেমন ব্যবহার করছে, কোন দল আমাকে কি করছে, কোন দল আমাকে সাহায্য করছে, কোন দল আমাকে চাপের মধ্যে রাখছে, বা কোন দল কারণে অকারণে আমাকে থ্রেট করছে। এটা তো হয়েছেই সমস্ত বাংলাদেশের এলাকায় যারা আওয়ামী লীগ করতো হয়তো অত্যাচারিত হয় নাই, কিন্তু টুকটাক থ্রেটিং তো তারা পাইছে। তারা কিন্তু একটা ভয় এই জন্য আছে যে পরবর্তী সরকার যদি এমন একটা সরকার আসে যারা এতদিন অত্যাচার করছে, তারা যদি আবার আসে তাহলে তারা এইবার আমাদেরকে হয়তো ক্ষমা করবে না, আমাদের উপর ঝাঁপায় পড়বে। সুতরাং তার নিজের জীবন বাঁচানোর জন্য, তার পরিবারের রক্ষার জন্য সে কিন্তু এই হাসিনার কথা শুনবে না। হ্যাঁ, হাসিনার কথা শুনবে কারা শুনবে? যারা ভেটারান আওয়ামী লীগ করে, যারা ভেটারান ছাত্রলীগ যুবলীগ করে তারা, কারণ তারা নিবেদিত প্রাণ আওয়ামী লীগের জন্য। কিন্তু তারা তো ভোটার কেন্দ্রে আসতেই পারবে না। তারপরে দেখেন যে লোকটা ভোট দেবে তার ঘরে সন্তান আছে, তার সন্তান হয়তো স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, সেই সন্তান কি বলবে? সেই সন্তান যাকে বলবে তাকেই ভোটটা উনি দেবেন। অনেকে অবশ্য বলতেছে না, বাপে কি আর পুলার কথায় ভোট দেয়, বাপ কইব তোরে আমি পড়াইছি, তুই কি আমার বেশি বুঝো আমার চেয়ে, তোর কথায় ভোট দিব না, আমি যারে কবো তারই দিবি না। সন্তান যখন শিক্ষিত হয়ে যায়, সন্তান যখন ঢাকায় পড়াশোনা করে বা রংপুরে পড়াশোনা করে, আপনি যখন গ্রামে থাকেন, আপনি যখন সন্তানের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যান, তখন আপনি জিজ্ঞেস করবেন, বাবা রে কারে ভোটটা দিব, তোরা তো লেখাপড়া শিখছস, তোরা তো দেশের আইন অনুযায়ী বুঝতেছস, কারে দিলে দেশের জন্য মঙ্গল, তুই কত বাবা? তখন সন্তান যাকে বলবে আপনি হয়তো তাকেই ভোটটা দিবেন। যারা বলছেন সন্তানের কথা বাবা শুনবে না, তারা ভুল ব্যাখ্যা দিচ্ছেন। বাংলাদেশের প্রতিটি সন্তানকে, প্রতিটি বাবা যখন সন্তান বড় হয়ে যায়, শিক্ষিত হয়ে যায়, তখন সন্তানের কথা শুনে। আর সন্তান ছোটবেলায় তার বাবা মার কথা শুনে। বাবা মা যখন দেখেন যে তার সন্তান তার চেয়ে বেশি শিক্ষিত হয়েছে, তার চেয়ে বেশি জানে, তার চেয়ে বেশি জ্ঞান আছে, তার চেয়ে বেশি অভিজ্ঞতা আছে, তখন বাবাই সন্তানের কাছ থেকে বুদ্ধি নেয়। সেই সন্তানটা কার কথা বলবে সেটাও আপনাকে ভাবতে হবে। সুতরাং এই সমস্ত আলতু ফালতু কথা বলে আপনি যে আওয়ামী লীগ যারে ভোট দিতে পারবো সেই এবার সরকার গঠন করবো, আওয়ামী লীগ বললে কোনো কিছু হবে না। বলেন এইটা আওয়ামী লীগের ভোটাররা নিজের বিবেক বিবেচনায় যাকে ভোট দেবে তারা এবার সরকার গঠন করবে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পরে কি জানলেন বুঝলেন। আপনাদের মূল্যবান মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। ভিডিওর শেষে আবারও বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। আজকের মতো ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।